রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে কি রেসিপি শেয়ার করছি বলো তো? তরকা ডালের রেসিপি। তো তরকা ডালটা 2 ঘন্টা ধরে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর প্রেসার কুকারে দিয়ে দিতে হবে। কিছুটা পরিমাণে জল দিয়ে অল্প নুন দিয়ে প্রেসার কুকারে বসিয়ে দিতে হবে। দিয়ে দুটো চারটা সিটি মারলেই হবে। দিয়ে 4টা সিটি মেরে ডালটা সিদ্ধ করে নিতে হবে। তারপর কড়াইতে তেল দিয়ে কিছুটা পরিমাণে হিং দেবে। হিং দিলে যে কোনো তরকারি খেতে ভালো লাগে। তারপর দিয়ে দেবে একটা তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে হিংটা ভাজা হয়ে যায়। হিংটা ভাজা হয়ে গেলে ভালো একটা সেন্ট ছাড়ে। তারপর দিয়ে দেবে কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে আরও ভালো করে ভেজে নিতে হবে। এ দেখো, ভালো করে ভেজে নিচ্ছি যাতে একটা সুন্দর গন্ধ ওঠে। দিয়ে কিছুক্ষণ ধরে গরম তেলটার মধ্যে পাঁচ ফোড়নটা ভেজে নেবে। তারপর আদা লঙ্কা ছিঁচে রেখেছিলাম, দিয়ে ওই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আদা লঙ্কা বাটাটা পুরো মিহি করে বাটবে না, তাহলে ভালো ভাজা হয় না, আদা গন্ধ ছাড়ে। অল্প অল্প পরিমাণে ছিঁচে নিলেই হবে। অল্প করে ছিঁচে নিলেই সুন্দর গন্ধও ছাড়ে, টেস্টও হয়, ভালো ভাজাও হয়। দিয়ে দেখো আমি আদা লঙ্কাটা ভালো করে ভেজে নিলাম। দিয়ে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটো দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে সুন্দর করে। তারপরে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তাই বেশি ঝাল দিলাম না। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে মশলাটা। দিয়ে কিছুটা পরিমাণে জল দিয়ে দিতে হবে যাতে মশলাটা না চুঁয়ে যায়। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে না কষলে আদা গন্ধ ছাড়বে, তাই খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হলে বুঝতেই পারবে তেল ছাড়তে শুরু করবে। দিয়ে অল্প অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এটা আছে তরকা ডালের মশলা। কিছুটা পরিমাণে হাফ চামচ মতো দিয়ে দেবে তরকা ডালের মশলা, আর একটুখানি গরম মশলা দিয়ে ভালো করে আরও কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নেওয়ার পর অল্প একটু জল দিয়ে দিতে হবে। দিয়ে আরও কিছুক্ষণ ধরে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর কাছেই তরকারির টেস্ট হয়। তো মশলাটা কষানো হয়ে গেলে, এ দেখো মশলা কষা প্রায় হয়েই গেছে, তেল ছাড়তে শুরু করেছে। আমি এবারে তরকার ডালটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর দেখো তরকা ডালটা ফুটতে শুরু করেছে। দিয়ে আমি কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিলাম। নুন চিনিটা তোমরা একটু দেখে দেবে।
আমি যেহেতু ডালে নুন দিয়েছি, বেশ কিছুটা পরিমাণে নুন দিয়েছি, তাই জন্য আমি আর নুন দিলাম না। 2 চামচ মতো চিনি দিয়ে দিলাম। যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসো সে সেরকম চিনি দেবে। আমি 2 চামচ চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ডাল তো পুরো সিদ্ধ হয়ে গেছে, কিছুক্ষণ ফুটালেই আমাদের তরকা ডাল রেডি। ব্যাস আর কি, গরম গরম পরোটা রুটির সাথে দারুণ লাগে খেতে। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, দারুণ লাগে, দারুণ। এবার আজকে আমাদের ডিনারে ছিল নরম নরম রুটি, তরকা ডাল, শসা।